সংখ্যালঘুরা দলবদ্ধভাবে উদয়পুর থানা ঘেরাও করলো, মামলা দায়ের করলো এক ব্যক্তির বিরুদ্ধে। গত বেশ কিছুদিন ধরে আগরতলা নিবাসী আশিস পাল নামে এক ব্যক্তি সংখ্যালঘু সম্প্রদায়ের হযরত মুহাম্মদকে নিয়ে নানা ধরনের ফেসবুকে বাজে মন্তব্য করে আসছে। এর প্রতিবাদে বৃহস্পতিবার রাধা কিশোরপুর থানায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনেরা অভিযোগ জানাতে থানায় দ্বারস্থ হয়। তাদের অভিযোগ, এতে করে রাজ্যের শান্তির পরিবেশ বিকৃত করার জন্য আশিস পাল এই চেষ্টা করছেন বলে অভিযোগ করা হয়। তাই সংখ্যালঘুদের পক্ষ থেকে হারুন চৌধুরী, সবজির উল্লাহ, আব্দুল কাদেরের নেতৃত্বে রাধাকিশোরপুর থানায় এসে মামলা দায়ের করেন আশিস পালের বিরুদ্ধে।
উদয়পুরের কিছু সংখ্যক মুসলিম যুবক ভাই এবং আমার
এদিন থানা ঘেরাও করল স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষজন।
সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
উদয়পুরের কিছু সংখ্যক মুসলিম যুবক ভাই এবং আমাদের বড়দেরকে নিয়ে আরকেপুর থানায় এই কারণে এসেছি। বিগত কিছুদিন ধরে আগরতলার নিবাসী একজন আশিস পাল উর্ফে বিপ্লব নামে একটি ছেলে ওর ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার পেজে বিভিন্ন রকম উস্কানিমূলক এবং আমাদের মুসলমানদের চোখের নূর এবং নয়নের তারা এবং আমাদের সবাই প্রিয় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে এ কটু মন্তব্য করে, যা আমাদের প্রত্যেকটি মুসলমানদের সেন্টিমেন্টে সেটা আঘাত করে, আমাদের মনে আঘাত করে। সে বিষয়ে আজকে আমরা সবাই মিলে আরকেপুর থানাতে এসে ওর এগেনস্টে আমরা একটা মামলা করেছি, যাতে ওর কারণে আমাদের এই সমাজে এবং আগরতলার পাশাপাশি উদয়পুর এবং সমস্ত রাজ্যে যাতে আমাদের সাম্প্রদায়িক যে ভ্রাতৃত্ববোধ সেটা নষ্ট না হয়। কারণ আমরা সবাই একসাথে মিলেমিশে বিগত দিনে বসবাস করে আসছি এবং আগামী দিনে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একত্রিত হয়ে এই রাজ্যে বাস করতে চাই। তাই আমাদেরকে এই যাতে নষ্ট করতে না পারে, আমাদের যে ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে না পারে, সেই জন্য আমরা একটা আজকে লিখিত অভিযোগ করেছি।